ফলের মধ্যে প্রিয়র তরমুজ অনেক পছন্দ। তো প্রিয়র চাচি গতদিন প্রিয়র জন্য দুইটা তরমুজ নিয়ে আসছে, তবে এগুলা নর্মাল তরমুজ না, স্পেশাল তরমুজ, কারণ এইগুলার ভিতরেরটা নাকি হলুদ রঙের। তো হলুদ রঙের তরমুজের ছবি এর আগে আমি দেখেছি, কিন্তু কখনো খাওয়া হয়নি। এটা কেটে দেখি এটার ভিতরে আসলেই হলুদ, কিন্তু টকটকে হলুদ না। তরমুজের মধ্যে যেমন একটু বেশি লাল হয় আবার হালকা লাল হয়, এটা হচ্ছে হালকা হলুদ। এটা আমার কাছে মনে হয়েছে যে অনেকটা কাঁচা কাঁচাই আছে। তো এটা এখন পিস করে খেয়ে দেখবো যে আসলেই তরমুজের টেস্ট কিনা। কাটতে গিয়ে একটু শক্ত শক্ত মনে হচ্ছিল, একটু কাঁচা থাকলে যা হয় আর কি। এটা যদি আর কয়েকদিন পরে কাটা হতো আর একটু পাকতো তাহলে মনে হয় কালারটাও আসতো আর একটুখানি সফট হতো ভিতর থেকে। এখন হচ্ছে কেটে খাওয়ার পালা। তরমুজ আমি না ছিলে এভাবে কাটি, এভাবে কাটলে আস্তে আস্তে পিসগুলো পুরোপুরি আলাদা হয়ে যায় যদি পারফেক্টলি কাটা যায়। ছিলাটা আলাদা করে কেটে ফেলে আমার কাছে অনেক ঝামেলার মনে হয়, এভাবে কাটলে খুব ইজি হয়ে যায়। তো আমি হচ্ছে স্কোয়ার স্কোয়ার করে কেটেছি, এটা যে কোনোভাবেই কাটা যায়। নর্মালি তরমুজ আমরা যেমন তিন কোনা করে কাটি, এটাও কিন্তু তিন কোনা করেও আপনি চাইলে কাটতে পারবেন। যাই হোক, এই তো একটা পিস যেটা বললাম যে একটু শক্ত শক্ত, কারণ এটা পুরোপুরি পাকে নাই। এটা দেখে আমি অনেকটাই কনফিউজ, এটা খেতে কেমন লাগবে, তরমুজের মতো লাগবে নাকি মিষ্টি কুমড়ার মতো লাগবে। তো প্রিয় খেয়ে বলতেছে মা পুরোপুরি তরমুজের মতোই স্বাদ। লাল তরমুজের সাথে এই তরমুজের পার্থক্য আমার কাছে মনে হচ্ছে এটার ভিতরে সিড অনেক বেশি, মানে খেতে গেলে শুধু সিড কামড় পড়ে। দেখতে হলুদ হলেও স্বাদ একদম তরমুজের মতোই। তো আপনারা কে কে এই হলুদ তরমুজ খেয়েছেন আমাকে জানাবেন।